আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকেও চলে আসলাম কক্সবাজার ফিশারি ঘাটে। মাছের পরিমাণ অনেক কম। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। সুরমা মাছ, কাওয়া সুরমা এটা, কিছু পোয়া মাছ, সুন্দরী মাছ। আজকে মাছের পরিমাণ খুবই কম, অল্প কিছু মাছ নিয়ে আজকে ফিশারি ঘাটের অবস্থা দেখতে পাচ্ছেন। অল্প কিছু সুন্দরী মাছ উঠেছে, ছোট ছোট। এগুলো খুচরা বাজারের বড় একটা বেটকি কোরাল, সামুদ্রিক বাইং মাছ। বেটকি কোরাল বিক্রি হয়েছে 1300 টাকা করে। ছোট ছোট কই কোরাল আছে, অল্প কিছু বাইলা মাছ আছে ছোট ছোট। রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ বিক্রি হয়েছে 1300 টাকা করে। ছোটোগুলো 1000 টাকা করে বিক্রি হয়েছে। আপনাদের কারও সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। তাইল্লা মাছ অনেক বড়, সুরমা মাছ অনেক বড় সুরমা মাছ এটা। ইলিশ মাছ, আজকে মাছের পরিমাণ খুবই কম, ইলিশ মাছের পরিমাণও অনেক কম, মাছের দামও বেশি। কেড়ি পোয়া, মাঝারি ইলিশ, এটা মাঝারি ইলিশ
জুম করলে ছবির কোয়ালিটি নষ্ট হয়ে যায়।
1200 করে বিক্রি হয়েছে, তাও 700-800 গ্রামের। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং প্রতিদিনের আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। কিছু কাঁকড়া উঠেছিল আজকে, 400 টাকা করে বিক্রি হয়েছে। এই অল্প কিছুই উঠেছিল। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।